আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
তুরাব।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
এ ঘুরে কয়টা চার দোকানের কয়টা চা বেচতাম, এই
মানে আপনার কি নিজের চায়ের দোকান আছে?
এখন বর্তমান নেই, ই হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি।
মানে কাজ কেন করতেছেন না?
করতেছ নিয়ে পয়সা নাই হাতে,
মানে টাকা নাই জন্যে?
কিছু নেই বলেই আমি করতেছ নাই।
তাহলে এখানে কে কে থাকেন এই ঘরে?
এই ছেলে আর আমি থাকি।
ছেলের বয়স কিরকম?
ছেলের বয়স চোদ্দ,
ও, কি কাজ করে সে?
সেভেনে পড়ে।
ক্লাস সেভেনে পড়ে।
জি।
পড়াশোনার খরচ কে দেয়?
চার হাজার টাকা মাকে এখন রেজাল্টও আনতে পারতেছি না, বইও আনতে পারতেছি না।
পড়াশোনার খরচটা কিভাবে চলতো এতদিন, কিভাবে চলতো?
ওই যা আগে যেভাবে করতাম চার দোকানে বেশি ওই দিতাম।
আপনাকে মাঝে মধ্যে দেখি যে অন্য মানুষের চায়ের দোকানে কাজ করেন, মানে চাটা বিভিন্ন জায়গায় পৌঁছায় দেওয়ার যে কাজগুলো এরকম করেন, মানে হেল্পার হিসেবে আর কি।
হ্যাঁ, ওই কিছু টাকা দিত আমাকে। হ্যাঁ, কিছু টাকা।
ওই কাজটাও কি বন্ধ নাকি?
ও রাস্তাও এখন বন্ধ হয়ে হয়ে গেছে।
আপনার স্ত্রী তো বেঁচে নেই, তাই না? সে তো মারা গেছে অনেক আগে।
না, উনি তো মারা গেছে,
আর আপনার একটা মেয়ে আছে, তার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
এখন আপনি রান্না করে খান নিজেই নাকি?
নিজেই রান্না করে খাই।
নিজে রান্না করে খান।
জি।
ছেলে
ওই সকালে ভাত টাত দিয়ে আসে, অন্যান্য বাড়ি যায়।
ছেলে কোথায় এখন?
এখন অন্যান্যের ওই দিকে আছে।
আপনার এখানে একা একা কি সমস্যা হয় না, একা একা থাকা বা এই যে ভাঙা ঘরে থাকেন, পরবর্তীতে আর নতুন করে বিয়ে শাদীর বিষয়ে চিন্তা করেননি?
এখন সমস্যা তো হবেই।
মানে
এখন কোনো চিন্তা ভাবনা করি, আবার সংসার না থাকলেও হয় না।
বাইরে কাজ করবেন সেটা আবার পাশাপাশি নিজের রান্না করে খেতে হচ্ছে, এরকম আর কি, সব দিক থেকে সমস্যা।
জি জি, হ্যাঁ, সব দিক দিয়েই সমস্যা।
আর আপনার যে ঘরটা দেখলাম, মানে একদম টিনগুলো সব মরিচা পড়ে গেছে, আর উপরে চালটা একদম দেবে গেছে, মানে যে কোনো সময় মনে হচ্ছে যে ভেঙে পড়ে যাবে এরকম একটা অবস্থা।
দেবে গেছে। জি স্যার। হ্যাঁ, এটাই তো করছে।
তো নতুন করে ঘর করার মতো তো আপনার তো সামর্থ্য নাই, কারণ আপনি বর্তমানে এখন কোনো ইনকাম করতে পারতেছেন না।
সামর্থ্য নাই আমার। হ্যাঁ, কোনো ইনকাম করা যাচ্ছে না, পাচ্ছে নি।
দর্শক, ওনার ঘরের অবস্থা আপনাদেরকে আমি দেখালাম। এই ঘরে উনি একাই থাকেন, ওনার চোদ্দ বছরের একটা ছেলে আছে। আসলে স্ত্রী মারা যাওয়ার পরে নতুন করে বিয়ে শাদী করেননি, নিজেই রান্না করে খান। এই যে দেখতে পাচ্ছেন যে খড়ির চুলা, এখানে একটা চায়ের দোকান ছিল, সেটাও এখন বর্তমানে আর নেই। এই পাশে দেখতে পাচ্ছেন যে টিউবওয়েল, কিন্তু নিচে পাকা করার আর ওনার সামর্থ্য হয়নি। কথা বলে জানতে পারলাম যে এই টিউবওয়েলটাতে ঠিকমতো পানি ওঠে না, এখানে এই যে ফেটে গেছে, যার কারণে সমস্যা। আর এই পাশে আরেকটা ঘর দেখতে পাচ্ছি যে এই ঘরটা ভেঙে পড়ে আছে। আগে আপনি কি এই ঘরে থাকতেন কিনা?
জি, ওই ঘরে থাকতাম ওইভাবেই ধরেন।
মানে এই ঘরটাতে আগে থাকতেন, কিভাবে ভাঙলো এটা?
জি, এটা হয় খুঁটি মুটে দিতে পারতাম না, তাই ঝড়ে ভেঙে গেছে।
আপনার ছেলে কিছু বলে না যে
করে তো কী কব, আমি বোঝা রাখি যে বাপ পয়সা থাকলে তো তোমাকে খাওয়াইতাম আমি ঠিক মতন।
আর এই যে যে ঘরে থাকেন, ঘরের অবস্থাও তো ভালো না, এই কিছু বলে না যে নতুন করে?
ও তো ও তো তো কয় কয় যে ভাই এক করতে পারে না, ভাই এক করতে পারে না।
আমার কথা বলছে।
আল্লাহ কি রে আপনার কথা বলে।
তো যাই হোক, আপনি মন খারাপ করবেন না, হয়তো কোনো না কোনোভাবে আপনার নতুন একটা ঘরের ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে যাবে, বুঝতে পারছেন? এখন বর্তমানে তো কষ্টেই দিন যাচ্ছে, খাবারের কষ্ট, আপনার স্ত্রী নেই, তারপরে আপনারও ইনকাম বন্ধ, সব দিক থেকেই কষ্ট।
হ্যাঁ, বন্ধ।
মন খারাপ করবেন না, আল্লাহ চাইলে আপনার একটা নতুন ঘর আমরা ব্যবস্থা করে দেবো, হ্যাঁ, চিন্তা করবেন না। দর্শক দেখলেন যে ওনাদের ঘর বাড়ির যে পরিস্থিতি, সাইডের বেড়াটা একটু ভালো আছে, কিন্তু উপরের চালের অবস্থা খুবই খারাপ, একদম ডাউন হয়ে গেছে, যে কোনো মুহূর্তে মনে হচ্ছে ভেঙে পড়ে যাবে এরকম অবস্থা। সাইডের যে টিনগুলো ওইগুলোও মরিচা পড়ে গেছে। এই পাশে যে একটা ঘর ছিল ওইটাও একদম ভেঙে পড়ে আছে আর কি। তো আপনাদের যদি সুযোগ থাকে একটু আমাদের সাথে যোগাযোগ করবেন, ওনাদের একটা দুই রুম করে সুন্দর করে একটা ঘর করে দেওয়ার দরকার। আর টিউবওয়েল কি এটাই চলবে না নতুন টিউবওয়েল দিলে ভালো হয়?
নতুন দিলেই ভালো হয়।
আপনি যে বেঁধে রাখছেন ওই দিক দিয়ে ফাটা, পানি বের হয়ে যায়।
ফাটা ফাটা, হ্যাঁ, লিক।
ও আচ্ছা আচ্ছা, তো ওনাদেরকে টিউবওয়েলও দরকার। বাথরুমটা আছে মোটামুটি, কিন্তু একটি টিউবওয়েল নতুন করে করার দরকার, আর নিচে পাকা করার দরকার। এই সাইডের যে বেড়াগুলো দেখালাম ওইগুলো একদম নষ্ট হয়ে গেছে। আসলে বাড়িটা সুন্দর করে সাজানোর দরকার, এর জন্য টাকাও দরকার। টাকা না থাকার কারণেই আপনি করতে পারেননি।
জি।
টাকার ব্যবস্থা হলে ইনশাল্লাহ আমরা সুন্দর করে একটা গোছানো পরিবেশ করে দিতে পারবো। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করবেন এবং সামর্থ্য থাকলে আমাদের সাথে যোগাযোগ করে এই অসহায় পরিবারটির পাশে দাঁড়াবেন।